খুশির খবর বন্ধুরা, ইউটিউবে চলে এসেছে নতুন আপডেট। এখন থেকে আপনারা নিজের ভিডিও নিজেরাই প্রমোট করতে পারবেন। মানে এই আপডেটের মাধ্যমে আপনারা বড় বড় চ্যানেলে কমিউনিটি পোস্টের মাধ্যমে আপনাদের ভিডিও শেয়ার করতে পারবেন। তো আপনারা এই কমিউনিটি পোস্টটা কিভাবে করবেন সেটাই আজ এই ভিডিওতে দেখাবো। তো চ্যানেলে নতুন চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলো ভিডিওটি শুরু করি। তো আপনারা ইউটিউবে চলে আসবেন। আমি ইউটিউবটি ওপেন করে নিলাম। এই আপডেটটা কিন্তু এখনো সবার চ্যানেলে আসেনি, কয়েকটা চ্যানেলে এসেছে। তো আমি একটা চ্যানেল ওপেন করে দেখাচ্ছি। তো ইনকাম বাংলা বলে একটা চ্যানেল রয়েছে, এই দেখুন ইনকাম বাংলা, এই চ্যানেলে কিন্তু আপডেটটা চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এই আপডেটটা এই চ্যানেলে শো করেছে, মানে এই চ্যানেলে চলে এসেছে আপডেটটা। কয়েকটা চ্যানেলে এখনো পর্যন্ত আসেনি এই আপডেটগুলো। তো আশা করছি সব চ্যানেলে এই আপডেটটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন discover income Bangla now community, মানে গো টু কমিউনিটি, নিচে দেখুন গো টু কমিউনিটি। আপনারা যদি এই গো টু কমিউনিটিতে ট্যাপ করেন বা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে পোস্ট করার জায়গা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে অনেকে পোস্ট করেছেন, সাতাশ মিনিট আগে একজন পোস্ট করেছে দেখতে পাচ্ছেন। তারপরে এগারো মান্থ আগে এই ইনকাম বাংলায় পোস্ট করেছে। মানে এই কমিউনিটি পোস্টে নতুন নতুন যারা পোস্ট করবে তাদেরকে নিউয়েস্টে যাবেন আর দেখতে পাবেন। আঠাশ মিনিট আগে এই ভাইটা পোস্ট করেছে, হ্যালো গাইস বলে একজন বারো দিন আগে পোস্ট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারাও এভাবে এই সব বড় বড় চ্যানেলগুলোতে কমিউনিটি পোস্ট করতে পারবেন আপনাদের ভিডিওগুলো। যদি আপনারা আপনাদের ভিডিওগুলোকে এই কমিউনিটি পোস্টের মাধ্যমে শেয়ার করেন তাহলে কিন্তু এই চ্যানেলের যে দর্শকরা আছে এই দর্শকরা কিন্তু আপনার ভিডিওটি প্লে করে দেখবে আর আপনার চ্যানেলে ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবারও বাড়বে। তো আপনারা এই বড় বড় চ্যানেলগুলো আপনার ক্যাটাগরি অনুযায়ী বড় বড় চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে কমিউনিটি পোস্টের অপশনটা এসেছে কিনা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি আসে তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস অন your mind, এখানে ক্লিক করে ভিডিওটি পোস্ট করে দিতে পারবেন এই চ্যানেলে। তো পোস্ট করতে হলে আপনাদেরকে সেই ভিডিওর লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করতে হবে আর ভিডিওর থাম্বনেলটা এই গ্যালারি থেকে নিয়ে নেবেন। তো আমি পোস্ট করবো না বলে নিলাম না। তো আপনারা পোস্ট করলে আপনাদের ভিডিওর লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করবেন, তারপরে কিছু লেখার দরকার হলে আপনারা লিখে দেবেন আর ইমেজটা মানে ভিডিওর যে থাম্বনেল, থাম্বনেলটা এখানে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে এখানে দেখতেই পাচ্ছেন পোস্ট, এই পোস্টে ক্লিক করে পোস্ট করে দেবেন, আপনার ভিডিওটি এই চ্যানেলে পোস্ট হয়ে যাবে। তো বন্ধুরা এই আপডেটটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার আগে ভিডিও আপনাদের কাছে পৌঁছায়।